হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো মাশরুম রেসিপি। তো এখানে 250 গ্রাম মতো মাশরুম আছে। মাশরুমটা কাটা হয়ে গেছে আমার। এরপর আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ধোয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাশরুমগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। ব্যাস, এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে মাশরুমটা ভেজে নেব। ব্যাস, মাশরুম আমার ভাজা কমপ্লিট। আর একটু নেড়ে চেড়ে লাল করে নেব। এরপর আমি মাশরুমগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। ব্যাস, এবার আরেকটু তেল দিয়ে তাতে দিয়ে দিলাম আমি তেজপাতা আর পেঁয়াজ কুচি। এরপর আমি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ মতো রসুন বাটা আর দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। ব্যাস, এবার আদা রসুনটা আমি লাল লাল করে ভেজে নেব। তো আমার আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে না লেগে যায়। ব্যাস, এরপর আমি দিয়ে দিলাম মাশরুমগুলো। যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে, মাশরুমগুলো দিয়ে দিলাম। মাশরুমগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আরেকবার করে কষিয়ে নেব। ব্যাস, কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে মাশরুম রেসিপি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল।